নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অব বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ ইতিমধ্যেই আমরা দু হাজার পঁচিশে অনেক কিছু ভালো হতে চলেছে এই সম্পর্কে জানতে পেরেছি তবে তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে দু হাজার পঁচিশ হল পরিবর্তনের বছর এই পরিবর্তন যে সবসময় সবার ক্ষেত্রে শুভ হবে তা কিন্তু একেবারেই নয় কারুর কারুর ক্ষেত্রে এই পরিবর্তনের রেজাল্ট বেশ কিছুটা নেগেটিভও হতে পারে এবং এই নেগেটিভ রেজাল্ট সেটা আমাদেরকে কতটা প্রভাবিত করবে কোন দিক থেকে কতটা সমস্যা আসতে পারে সেটাও কিন্তু আমাদের একটু খেয়াল রাখা দরকার কিছুটা সচেতনতা এটা অবশ্যই আমাদেরকেও মাথায় রাখতে হবে সমস্যা কোন দিক থেকে আসতে পারে সেই সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্যই আজকে আমাদের এই ভিডিও এই সিরিজে আমরা পরপর বারোটি রাশি সম্পর্কেই আলোচনা করছি আজকে আমাদের আলোচ্য রাশিটি হল মিথুন কালপুরুষের তৃতীয় রাশি এবং বুধের দ্বারা প্রভাবিত এই রাশি বেশ অ্যাডজাস্টেবল এই রাশি বা লগ্নের মানুষরা তাই সমস্যা যাই আসুক না কেন সেটাকে কিছুটা কন্ট্রোল করতে মিথুন কিন্তু খুব সহজেই সক্ষম হবেন কিন্তু তাও আমাদের এটা জানা উচিত যে সমস্যা কোন দিক থেকে আসতে পারে দু হাজার পঁচিশে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিছু অর্থনৈতিক উন্নতি হবে এই অর্থনৈতিক উন্নতির যখন পথ তৈরি হচ্ছে যখন মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা অর্থনৈতিক উন্নতির কোন একটা রাস্তা খুঁজে পাচ্ছেন বা বার করেছেন সেই সময় কিন্তু মিথুনকে খুব সচেতন থাকতে হবে কারণ তৃতীয় কোনো ব্যক্তির কারণে সেই অর্থপ্রাপ্তির সংযোগ এটা নষ্ট হতে পারে এই জায়গাটিতে এই ক্ষেত্রটিতে ভীষণভাবে খেয়াল রাখতে হবে এবং অর্থনৈতিক উন্নতি কিংবা অন্য যে কোনো প্রাপ্তি যোগ সেখানে যাতে কোনো রকম জটিলতা সৃষ্টি না হয় তার দিকে কিন্তু অবশ্যই মিথুনকে খেয়াল রাখতে হবে এবং মিথুন খেয়াল রাখতে পারবেন এই ভরসা মিথনেট করে অবশ্যই রাখা যায় আত্মবিশ্বাস আত্মপ্রত্যায় মিথুন অবশ্যই সঙ্গে নিয়ে চলবেন সেই ক্ষেত্রে আপনার জীবনের সমস্যা থেকে মুক্তির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশে যে দ্বিতীয় বিষয়টি নিয়ে মিথুনকে সচেতন থাকতে হবে সেটি হল পরিবার বিশেষ করে বাবা মা ঈদের শরীর স্বাস্থ্য নিয়ে মিথুনকে অনেক বেশি সচেতন থাকতে হবে দু পঁচিশের সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই মাসগুলি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবার প্রয়োজনীয়তা রয়েছে আপনার সঙ্গে বাবার অ্যাটাচমেন্ট এই দিকগুলিতে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে বাবার শরীর হঠাৎ করে খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে তাই মেডিক্লেম ক্যাশ এগুলোর ব্যবস্থাও অবশ্যই সঙ্গে রাখতে হবে তৃতীয়ত যে বিষয়টিতে মিথুনকে বেশ সচেতন থাকতে হবে সেটি হলো কর্ম পেশা চাকরি যারা একদম সাধারণ চাকরি করেন যারা একদম বেসিক গ্রাসরুট লেভেলে তাদের ক্ষেত্রে বিরাট দুশ্চিন্তার কোনো কারণ রয়েছেন থাকছে না কিন্তু যারা একটু বড় চাকরি করেন যাদের চাকরির লেভেল একটু হাই যাদের কর্মক্ষেত্রে বেশ ভালো পজিশন আছে যারা অর্থনৈতিক দিক থেকে বেশ সচ্ছল তাদের কিন্তু কর্মের ক্ষেত্রে সমস্যা আসতে পারে যাদের জীবন মোটামুটি চাকরি নির্ভর এবং যারা একটু আপার লেভেলে চাকরি করেন যারা একটু ম্যানেজমেন্ট লেভেলে চাকরি করেন তাদের জীবনে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেশি তাদের চাকরি পরিবর্তনে বাধ্য হতে হতে পারে এবং খেয়াল রাখতে হবে হঠাৎ করে কর্মক্ষেত্রে বড় ধরনের বিপদ এটাও কিন্তু আসতে পারে চাকরিতে বড় সমস্যা দু হাজার আসার সম্ভাবনা রয়েছে জুলাই আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই চার মাস কিন্তু আপনার জন্য ভীষণ বিপজ্জনক তবে এই চার মাস যদি আপনি চালিয়ে দিতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু বড় সমস্যা আর কিছু আসছে না নিজের ওপর কিছুটা নিয়ন্ত্রণ রাখলে আপনি নিজের সিচুয়েশনকে কন্ট্রোল করতে পারবেন নবম ভাবে রাহুর উপস্থিতির কারণে আপনার এই ক্রাইসিস দেখতে পাওয়া যাবে তবে একটি জায়গায় নিশ্চিন্ত থাকা যায় সেটি হলো দশমের সেই সময় শনি থাকবে এবং শনি দশমে থাকাকালীন আপনাকে যতটা সম্ভব প্রোটেক্ট করবার চেষ্টা করবে কিন্তু এইখানে খেয়াল রাখতে হবে সম্পূর্ণ সাত্বিক অবস্থা সাত্ত্বিক বিহেভিয়ার এটা কিন্তু আপনাকে বজায় রাখতে হবে কোনো এদিক ওদিক হলে কিন্তু আপনি বেশ বিপদে পড়তে পারেন চতুর্থত যে বিষয়টি নিয়ে মিথুন অতিরিক্ত সাবধান থাকবেন সেটি হলো মামলা মোকদ্দমা বিশেষ করে জমি জায়গা ভূমি সংক্রান্ত মামলা অর্থনৈতিক বিষয় সংক্রান্ত মামলা এগুলি থেকে যতটা সম্ভব দূরে থাকবার চেষ্টা আপনাকে করতে হবে নতুন করে আইনি জটিলতায় জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা তো অবশ্যই রয়েছে মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই ক্ষেত্রটি থেকে যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করে চলবার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে না হলে আপনি বেশ কিছুটা জটিলতার মধ্যেই জড়িয়ে পড়তে পারেন পঞ্চমত যে বিষয়টি নিয়ে আমরা সাবধান থাকব সেটি হলো অ্যাক্টিভিটি মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা বেশ অ্যাক্টিভ মানুষ তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মে নিজেদেরকে নিয়োজিত করে থাকেন এবং এই যে বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্যে নিজেকে ইনভলভ করিয়ে দেওয়া কোনো অ্যাক্টিভিটির মধ্যে জড়িয়ে যাওয়া এই সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে এবং এই ধরনের কাজকর্মে যখন আপনি নিজেকে ইনভলভ করছেন সেই সময় কিন্তু আপনাকে খুবই সাবধান থাকতে হবে যে কোনো রকম অশান্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে তার সঙ্গে সঙ্গেই যারা রান্না বান্না করেন তাদের কিন্তু হাত সামলে চলতে হবে যারা রান্না বান্না করেন তাদের কিন্তু নিজের হাত সম্পর্কে ভীষণ সাবধান থাকতে হবে গরম জল পরে যাওয়া হঠাৎ করে কোনো দুর্ঘটনা ছোট কিংবা বড় সেটা হতে পারে তৃতীয় ভাবে কেতুর ট্রানজিট হতে চলেছে তৃতীয় ভাব সেতে কেতুর সঞ্চার ঘটতে চলেছে তাই অনেক সাবধান মিথুন রাশি বা লগ্নের মানুষরা নিজেদের হাতকে যত্নে রাখার চেষ্টা করতে হবে অ্যাক্টিভিটি কমিয়ে রাখতে অবশ্যই পারেন অতিরিক্ত সক্রিয়তা আপনার বর্জন করাই উচিত এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন মৃগ অক্ষত্রের মানুষরা চঞ্চলতা বর্জন করতে হবে বাড়ি কেনা বেচা ইত্যাদির সময় অতিরিক্ত সাবধানতা গ্রহণ করতে হবে কাকে বিক্রি করছেন বা কার কাছ থেকে বাড়িটি কিনছেন এই সমস্ত ক্ষেত্রে ভীষণ রকম সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে বৃহগশীরা নক্ষত্রের মানুষদের জন্য অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই সময়গুলি কিন্তু বেশ কঠিন তাই এই সময় সচেতন থাকতে হবে নিজের নক্ষত্র সাপেক্ষে এবং তার আগে রাশি সাপেক্ষে প্রত্যেকটি বিষয় সম্পর্কে বৃহগশীরাকে সচেতন থাকতে হবে পরবর্তী নক্ষত্রটি আর্দ্রা আর্দার কিন্তু আত্মবিশ্বাস আত্মপ্রত্যয় এগুলি অতিরিক্ত বাড়বে এবং এই আত্মবিশ্বাসের কারণে ওভার কনফিডেন্স তার কারণে কিছু ভুল করে ফেলতে পারেন আর্দ্রা পার্টনারশিপ বন্ধুবান্ধব ইত্যাদি নিয়ে আরেকটু সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে আর্দ্রা নক্ষত্রের মানুষরা পারিবারিক শত্রুতার শিকার হতে পারেন এই বিষয়ে অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করতে হবে এবং আর্দ্রা নক্ষত্রের মানুষদের অর্থনৈতিক দিক থেকেও একটু বেশি সাবধান হওয়ার চিন্তা করতে হবে পরবর্তী নক্ষত্র পুনর্বসু বিরাট দুশ্চিন্তার জায়গা থাকছে না অর্থনৈতিক ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাবধান থাকতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশে কিছু প্রতারণার শিকারও পুনর্বসু হতে পারেন বিশেষ করে কো টেকনিক্যাল ফ্রড আপনার সাথে হতে পারে কোনো ওটিপি কোনো পাসওয়ার্ড ইত্যাদি শেয়ার করে বিপদে পড়তে পারেন ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন ব্যাংকিং ইত্যাদি সংক্রান্ত ক্ষেত্রে ভীষণ রকম সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে জীবনে জটিলতা যেদিক থেকেই আসুক না কেন সেই জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে এবং চেষ্টা করতে হবে যতটা দ্রুত যতটা শীঘ্র সম্ভব জীবনকে সরল শান্তিময় করে তোলবার সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র দু হাজার পঁচিশে কোন কোন দিকে বিভ্রান্ত হতে পারেন কোন কোন দিক থেকে সমস্যা আসতে পারে কোন কোন দিক থেকে অস্থিরতা জটিলতা আপনাকে আক্রমণ করতে পারে সেই সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি অনুরোধ ছোট্ট একটি আবেদন আপনাদের কাছে আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতি হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম বেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার আবার আমরা চলে আসব মূল আলোচনা প্রসঙ্গে প্রশ্ন করেছেন মৌসুমি জানা স্যার আমার নাম মৌসুমি জানা তেরো পাঁচ উনিশশো কলকাতা দশটা পাঁচ আমি আপনার সব ভিডিওস দেখি ভালো আপডেট পাওয়ার জন্য কিন্তু মৌসুমীর কোনো প্রশ্ন নেই কোনো প্রশ্ন মৌসুমী করেনি যাই হোক মৌসুমী দু তোমার কর্মক্ষেত্রের জন্য উন্নতিকারক বিবাহিত জীবন মাঝারি মঙ্গলের নেগেটিভ ইম্প্যাক্ট তোমার ক্ষেত্রে রয়েছে এবং তার কারণে তোমার বিবাহিত জীবনে কিন্তু কিছু ইগো প্রবলেম কিছু অশান্তি ইত্যাদি ফেস করতে হবে অর্থভাগ্য মোটামুটি ভালো কর্মপ্রাপ্তির সংযোগ আবশ্যিকভাবে আছে চাকরি তুমি পাবেই এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় কর্মক্ষেত্রে কনসেন্ট্রেট করতে হবে বিবাহিত জীবন যে খুব সুখকর খুব শান্তিপূর্ণ হবে তা কিন্তু একেবারেই নয় নিশ্চিন্তে থাকা যায় অর্থনৈতিক দিক থেকে স্বচ্ছন্দ আসছে সুতরাং চাকরির প্রচেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে তীব্রভাবে করতে হবে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ঋষি বাণীতে দু পঁচিশ থেকে নতুন জ্যোতিষ শিক্ষার ব্যাচ শুরু হতে চলেছে সবাইকে সংযুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাই যারা জ্যোতিষকে ভালোবাসেন যারা জ্যোতিষকে আপন করে নিতে চান তাদের জন্য ঋষি বাণী নিয়ে এসেছে জ্যোতিষ শিক্ষার কনভেন্সড কোর্স এই কোর্সে যুক্ত হওয়ার জন্য সবাইকে আমরা আহ্বান জানাই ফিরে আসবো পরবর্তী আলোচনায় মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরো আরও সুন্দর হয়ে উঠুক আরও সমৃদ্ধ আরও সচ্ছল হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার